তো বন্ধুরা, আজকে একটি ভালো রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আপনাদের দেখাচ্ছি একটা শাক, আপনারা চেনেন কি না অবশ্যই পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। শাকটা ভালো করে দেখুন। আজকে এই শাকটাই হচ্ছে, এই যে বেগুনটা দেখছেন, বেগুনটা দিয়ে ভাজা হবে। আর শীতকালের সময় কিন্তু এই শাকটা পাওয়া যায়। আর আমরা বেশ কিছু পরিমাণে শাকের রেসিপি তো দেখেই থাকি, আর তার মধ্যে কিন্তু এই শাকটা শীতকালের জন্য অত্যন্ত একটা অন্যতম শাক বলা যেতে পারে। আর শাকটা বেগুন দিয়ে ভাজা করলে খেতেও অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন। শাকটার নাম হচ্ছে beto shak। এই সময় পাওয়া যায় এবং খুব উপকারী শাক। তো বেগুন দিয়েই শাকটা আজকে ভাজা হবে, আর এই রেসিপিটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। তো চলুন এই শাকটাকে প্রথমে এই যে ডাঁটিগুলো দেখছেন, এই ডাঁটিগুলো থেকে একটা একটা করে পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো দিয়ে ডাঁটিগুলো ফেলে দিতে হবে। তো একটু কুড়ে কাজ হতে পারে, একটু মনে হতে পারে যে অনেকটা দেরি হচ্ছে, একটু কুড়ে কাজ মনে হচ্ছে, কিন্তু শীতকালে যদি মুখরোচক হিসেবে এই শাকটা খেতে চান অবশ্যই এটুকু খাটতে হবে। তো এটাই অবশ্যই আগে করব, তারপর তো আপনাদের অবশ্যই দেখাবো। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, আর একটা একটা করে দাঁড়ি থেকে ছাড়ানো হয়ে গেছে। আর এই যে বেগুনগুলো কুচিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই শাক আর বেগুনটা আজকে একসাথে ভাজা হবে। তো প্রথমে তো শাকটা অবশ্যই করব, আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা, কড়াই চাপিয়ে দিয়েছি, আর প্রথমে তেল দিয়ে বেগুনগুলোকে একটু তেলে আধ ভাজা করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এবারে বেগুন দিয়ে দেব। তো বেগুনটা প্রথমে তেলে আধ ভাজা করে নেব। তো অল্প করে লবণ, খুবই সামান্য পরিমাণে লবণ আর হলুদটা দিয়ে বেগুনটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে আমি তুলে নেব। আর বেগুনটা ভাজার সময় অবশ্যই গ্যাসের আঁচটা একটু মিডিয়াম দেওয়ার চেষ্টা করবেন। তো বেগুনগুলো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। তো এবারে এটা একটি পাত্রে তুলে নেব। তো একটি পাত্রে তুলে নিলাম। এবারে একটু সর্ষে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে শাকটাকে ভাজা ভাজা করতে হবে। তো শাক এবারে দিয়ে দেব।
তো শীতকালে এই শাকটা যেহেতু পাওয়া যায়, আর এই শাকটা আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। অল্প করে হলুদ আর অল্প করে লবণ, এই শাকটা খুব কমে যাবে, তাই জন্য মিষ্টিটা দিলাম। মিষ্টিটা কিন্তু অপশনাল, আপনারা যারা মিষ্টি পছন্দ করেন না তারা মিষ্টি না দিলেও চলবে। তো মিষ্টিটা একটু হালকা করে দিলে ভালো লাগে। তো লবণ হলুদ পরিমাণটা খুব অল্প করে দেবেন, কারণ এই শাকটা যে পরিমাণে দেখছেন এটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে, অনেকটাই কমে আসবে, মানে একেবারে অল্প একটু হয়ে যাবে। তাই জন্য লবণ আর হলুদ দেওয়ার সময় খুব সামান্য করে দেবেন, আর আপনার শাকের পরিমাণ অনুযায়ী আপনি দেবেন। তো এবারে চাপা দিয়ে দিলাম, ওতে গ্যাসের আঁচটা কমানো থাকবে। দেখতেই পাচ্ছেন জল বেরিয়ে গেছে। এবারে এই জলটা কিন্তু আস্তে আস্তে শুকনো হবে আর ভাজা ভাজা হবে। তো এখানে জল আলাদা করে এক্সট্রা দেওয়ার কোনো দরকার নেই, এই শাক থেকেই যে জলটা বেরোবে সেই জলেই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। শুধু গ্যাসের আঁচটা কমিয়ে দিলেই হবে, আর চাপা দিয়ে একটুখানি রাখবেন 5 মিনিট, তাহলেই কিন্তু হবে। দেখতেই পাচ্ছেন জলটা রয়েছে, তো আস্তে আস্তে শুকনো হচ্ছে। এবার বেগুনগুলো দিয়ে দিলাম। তো জলটা একটু শুকনো শুকনো যখন হচ্ছে তখনই বেগুন দিয়ে দিলাম। এবারে বেগুন আর শাক একত্রে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে থাকবো, অর্থাৎ ভাজা ভাজা করতে থাকবো। আর এটা ভাজা ভাজা যত হবে ততই কিন্তু খেতে একটা স্বাদ আসবে, একটা তেল তেল ভাব আসবে। জিনিসটা কিন্তু গরম ভাতে প্রথমে একদম যদি মুখ পাতে আপনারা একবারের জন্য হলেও করে খেয়ে দেখেন, তাহলে আশা করছি যে আপনাদের ঠিক মুখরোচক স্বাদ এবং খুব ভালো লাগবে। একবার করে খেয়ে দেখতে পারেন। শাকটির নাম কিন্তু beto shak। অবশ্যই বাজারে আপনি যদি চান তো জিজ্ঞাসা করবেন beto shak আছে কিনা। তো beto shak পাতাগুলো তো অবশ্যই দেখে নিয়েছেন। তো এইভাবেই beto shak বেগুন দিয়ে ভাজা করে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।